দুলাভাই নাম্বারটা দে তো।
কেন?
কেন কি আমার দরকার, দে, আমি কথা বলবো।
আমি চাই না রোদেলা এই বিষয়ে ওর সাথে কেউ কথা বলুক।
কেউ মানে? আমি কি কেউ? আমি স্পেশাল। প্লিজ নাম্বারটা দে না।
আমি চাই না তুই ওর সাথে কথা বল, আমি এসব কিছু চাই না।
আমিও চাই না, কিন্তু আমার বান্ধবী যে যুবকের প্রেমে পড়ে আবেগের বেগে সুদূর অস্ট্রেলিয়া থেকে বরিশালে ছুটে এসেছে, তার কণ্ঠস্বর কেমন সেটাও তো আমার শুনতে হবে নাকি?
রোদেলা, আমি কোনো বরিশালের ছেলের প্রেমে আবেগের বেগে চলে আসিনি। আমি হাবুকে অনেক বছর ধরে চিনি। আমি যখন অস্ট্রেলিয়ায় ছিলাম আমরা একসাথে পড়তাম, ও আমার ক্লাসমেট ছিল। দীর্ঘ 4 বছর আমাদের ওখানে সম্পর্ক ছিল। তারপর ও দেশে ব্যাক করে এবং দেশে ব্যাক করার পরেও আমাদের অনেক বছর রিলেশনশিপ ছিল। সো বুঝতেই পারছিস যে ওর আর আমার রিলেশনশিপটা কত গভীর।
এত গভীর একটা রিলেশনশিপ এত শর্ট টাইমের মধ্যে চির ধরলো কি করে রে?
আমি হতাশ রোদেলা, আমি খুব হতাশ। আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে হাবু আমার ইমোশনের জায়গাটা একটু বুঝলো না। ওর কাছে ওর নিজের পার্সোনালিটি, ওর নিজের ইগো এত বড় হয়ে গেল যে আমার কষ্টকে একটু টাচ করছে না।
শোন, এর জন্যই আমি বলছি দুলাভাইয়ের নাম্বারটা দে, আমি তোদের মাঝের এই প্রবলেমটাকে সলভ করি, প্লিজ।
না।
এত জিদ হলে হয় কি করে? আমি কি করে তোকে বোঝাবো বলতো, আর কিভাবে কনভিন্স করব?
মুই আর কি কমু, তুমি বসবা আনে, এই দুইজনে মিললিয়া গ্রামের সবগুলা লড়াইছে লইবে আনে, সেই সময় টের পাবা আনে কদ্দুর ভালো।
ওই সে ওরে আসেন কি
হাবু, তোর লাগে আমি একটু পার্সোনাল কথা কম। ভাই তোরা একটু যা তো, হাবুর লাগে একটু কথা কম।
এরা ছেলে তুই ঢাকা গেলি শুনলাম, কইটাই গেলি না, এখন আবার পার্সোনাল কথা কে? মোরা কি পরই গেছি নাই?
আইসা পার্সোনাল কথা কইতে, তুই হাবুর লগে কি পার্সোনাল কথা কবি? আমাকে সামনে ক, আমরাও শুনি।
না গাইছে, এ ঢাকা যেয়ে বাবু সব হয়ে গেছে। হ্যাঁ, কন নাই বলি নেই, ঢাকা গেছে, আবার মন খারাপ করে আইয়ে খাই কি হাবুর তোর লাগে আমার পার্সোনাল কথা আছে, আমরা দোষটা করছি কি?
দেই তোরা যা, পরে আবার কথা কম হনে যা।
ল
ল পার্সোনাল কথা,
পার্সোনাল কথা।
রাসেল, মারজান লগে দেখা হইছে, মারজান কি কইছে? আমার প্রতি অনেক রাগ হেই না? তুই বুঝাইছো না যে হা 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 হাবু আপনার অনেক ভালোবাসে। কি কইছে, কি কইছে মারজান, কইছে কি? ক ক।
হাবু, ভাবির কোনো তথ্য আনতে পারি নাই,
হ্যাঁ,
কোনো সন্ধান পাই নাই।
কি কও তুই? তুই যাও নাই?
গেছি, ভাবি তো হের আব্বার বাসায় যায় নাই।
কি?
হের আব্বার বাসার যে লোকজন হেরা কইছে, হেরা জানে ভাবি তো মগো গ্রামেই আছে, সুখে শান্তিতে আছে। মগো গ্রামে থা তো মানে ভাবির সুখে স্বর্গের মধ্যে থা, কিন্তু মগো গ্রামটা যে রাগ হয়ে গেছে ভাবি, এই তথ্য হেগো ধারে নাই। আর এই বিষয়ে
না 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 না, রাসেল, তোরে ভুল বুঝাইছে, তোরে ভুল বুঝাইছে মারজানের বাপ, মারজানের বাড়ির লোকজন তোরে ভুল বুঝাইছে। তুই মনে হয় ঠিক মতো খবর লইতে পারো নাই, হেই না ভাই?
বিশ্বাস কর ভাই, আমি গেটে দারোয়ানের অনেক করে বুঝাইছি, কিন্তু ওরা তো না কইছে। এরপর ওরা কাজের বুয়ারা কইছে। এরপর অগো বাসায় দুজন কাজের মাতারি আছে, একজন অল্প বয়সী আদগাবুড়িয়া মাতারি আর একজন বুড়া মাতারি। হেরা ইয়ে কইছে ভাবি তো মগো গ্রামেই আছে, এরা জানে। ওই বাড়ির যে গাড়ির ড্রাইভার আছে না, ড্রাইভারের আমি 2000 টাকা দিছি, কেন ড্রাইভার তো জানে যে কেটা কোন জায়গা যায় না না যায়। 2000 টাকা দিছি, পায়ে ধরাই ধরছি যে ভাই মোকে ভাবি কেমন আছে খালি এক ফির কন ভাই, তা দরকার আরো দিমু। হে কয় জানি না। এরপর তুই জানো না, মুই হেগো হেগো বাসার পিছে কান্নি সে উঠিয়া সানসেটে উঠিয়া হেগো ভেন্টিলেটর আনলে সেই যে ফাঁক দিয়ে তো মাইক দেখছি যে ভাবির রুমে দেই কিনা, হেনে পড়িয়ে তো মাইক গেছি, কিন্তু ভাবি রুমে নাই। কিন্তু ভাবি কই আছে? হাবু হাবু হারা রাতে মুই লঞ্চে আইছি, হারা রাতে মুই ঘুমাইতে নাই, মোর কলজাটা ধপ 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 করছে। হাবু ভাবি কমে হাবু এখন কিন্তু এখন তো রাখ ঘিন্নে পেতে সময় না, ভাবিরে খুঁজে বাইরে লাগবে, ভাবি কই? হাবু হাবু আমার কলজাটা ফাটিয়ে যাইতেছে হাবু।